বাবা, ডিমগুলো তো দেখে বড় বড়, বেশ ভালোই ডিমগুলো, হাঁসের ডিমের মতন লাগছে এগুলো। না, কড়াইটা এখন ধুয়ে রেখেছি, এবার কি করব দেখি। ভাতটা হয়ে গেছে নাকি না, একটু দেরি আছে ভাতটা। Good morning, good morning Swapna ব্লগে সবাইকে গুড মর্নিং। বন্ধুরা কেমন আছো? ঠান্ডা পড়েছে দেখো, আমি একদম সোয়েটার ফোটার পরে চান ফান করে একদম রেডি ফেডি হয়ে গেছি। রেডি ফেডি মানে কি, ঘরের মধ্যেই রেডি হয়ে গেছি, রান্না বান্না করার প্রস্তুতি চলছে এখন। আর তোমার আজকে বেশি কিছু করবো না, ও বেরিয়ে গেল, ও বললো বাইরে খাবে, জানি না কাজে গেছে, একটু বললো বাইরে আমি খেয়ে নেবো। তা আজকে ও থাকলেও একটু এদিক ওদিক করতে ইচ্ছা করে, যখন ও নেই তাহলে একটু শর্টকাটে মারবো, বেশি ঝামেলা করবো না। তা ডিম করবো, এবার ডিমটা আমি এনেছি, ডিমের ঝোল করে নেবো ভাবছি, ভাত করে নেবো, আর একটা দেখি তরকারি ফরকারি কি আছে ফ্রিজে বার করে কুটে কুটে সব করে সরে নিয়ে রেডি ফেডি করে রান্নাটা বসাবো। তো চলো তোমরা ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর দুই একদিন করিনি কেন বলো তো, দুই একদিন একটু ব্যস্ত ছিলাম, এক জায়গায় গেছিলাম একটু দরকারে, তো একটু কাজ ছিল, সেই জন্য আর ব্লগটা করতে পারিনি। তো আজকে ফ্রি আছি, আজকে ভাবলাম না আজকে বন্ধুদের সাথে কথা বলতেই হবে। দুদিন অফ রেখেছি, দুদিন না করলে অসুবিধা, বাকি দিনগুলো না করলে আরও অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, তাই জন্য আজকের থেকে স্টার্ট করলাম। বেশি দিন তো অফ রাখা যায় না ব্লগ, তিন চার দিন পাঁচ দিন তুমি এক সপ্তাহ রাখতে পারো, তার বেশি রাখতে পারো না। তা আমার হয় না, আমি প্রতিদিনের দিই, প্রতিদিন ব্লগ করি, প্রতিদিনই দিই, তোমরা সেটা দেখেছো। আর অসুবিধা হয় না, প্রতিদিনই আমার মোটামুটি করি, আমি নিয়মভাবে করে নিই, আমি বেশি দিন অফটা রাখতে পারি না। তা দুদিন অফটা রাখলাম, একটু কাজ ছিল বলেই রেখেছি, নাহলে তো আমি অফ রাখি না, করি প্রতিদিনই। তো চলো এখন থেকে রাখি, কি করি রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করি, তো সাথে থাকো, দেখতে থাকো। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, সকাল থেকে মানে এত ঠান্ডা লাগছিল, মানে কি ভাবছি বলো তো, যে আজকে কিছু ভেবেছিলাম করবোই না, তারপরে ভাবলাম না, না করলেও অসুবিধা আছে। হ্যাঁ, বাইরের থেকে এনে টেনে খাওয়া আমাদের পোষায় না, এতগুলো লোকের খরচাও অনেক, প্লাস তোমার আর আগুনের সামনে থাকলে একটু শীতকাল তো অসুবিধা হয় না, গরমকালটা একটু কষ্ট হয়, তো শীতকালে গ্যাসের সামনে থাকলে খুবই আরাম লাগে। তা যাই হলো, আমি বললাম না ডিমের ঝোলটাই করি আজকে, আর মাছ ফাছ করবো না, বাজারে যেতে হবে, নাহলে আবার মাছ আনতে হবে, সকালবেলা বেরিয়ে গেছে, নাহলে ওই বাজারে যায়। তা আজকে ডিমের ঝোল করে নেবো, আর কি করবো তোমাদের সাথে শেয়ার করবো, চলো সাথে থাকো, দেখতে থাকো। দেখো ডিমগুলো বেশ বড় বড়ই আছে, হাঁসের ডিমের মতন একদম। সেদ্ধ করে নিয়েছি, করে এখন রেখেছি, এগুলোকে এবার ছুলবো। এই সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে এই মাত্র রাখলাম, তাহলে এগুলোকে এখন ছুলতে হবে, ছুলে এবার বাটির মধ্যে রাখবো। আর এই হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। তা চলো ডিমটা তো আগে ছুলি, ভাতটা হোক, তারপরে দেখি কি করা যায়। দেখো এখন আমি একটুখানি আলু আর পেঁয়াজ খালি ভাজবো।
তো পেঁয়াজ খালি অল্প কটা ছিল, ভাবলাম কি করবো, তা একটু ভাবি যে আলু কেটে এরকম করে সে ভেজে নিই। দেখো লঙ্কাগুলো দেখেছো, হেভি ঝাল লঙ্কাগুলো, প্রচুর ঝাল। তো লঙ্কা দিয়ে দিলাম। এই দেখো পেঁয়াজ কালি আর একটু মটরশুঁটি আছে, মটরশুঁটিটাও দিয়ে দেবো, দিয়ে দিই। পেঁয়াজ কালি অনেকগুলো ছিল, দুদিন ধরে করলাম, শেষ হয়ে গেছে। এবার একটু অল্প কটা ছিল, তাই আমি ভাবলাম তাহলে ভেজে নিয়ে আজকে। এরকম আলু কেটে আর পেঁয়াজ কালি মটরশুঁটি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে, কালো জিরে দিলাম একটু। ও বেরিয়ে গেছে, এবার আমি চা করছি। এবার দেখো অফিসে লোক এসছে, চা করে দিতে হবে, নিচে শাশুড়িকেও একটু চা দিতে হবে, চায়ের জলটা নিয়ে নিই। সকালে এক চোট চা খাওয়া হয়ে গেছে আমাদের র চা, তো এখনও আবার একবার আরেকবার চা হবে, সে নামিয়ে দিই। এখানে চাটা বসিয়ে দেবো। ও থাকলে ও করতো চাটা, কিন্তু ও তো নেই, বেরিয়ে গেছে, আমাকেই চাটা করতে হবে। নিচে অফিসে দেবো, তারপরে আমার শাশুড়িকে দেবো, ওটা আয়াকে দেবো। দুধের হাঁড়িটা বলি কি, দুদিন চার দিন পর পর একটু মাছ দিয়ে দিয়ে দিলে ঠিক হয়ে যায়। একটু দুধ দিলাম চায়, কতটা হলো কি জানি বুঝতে পারছি না অন্ধকারের মধ্যে, আর কতটা দেবো দেখি, আর একটু দিয়ে দিই। হাঁড়িটা দুধের সর একদম লেগে একদম দেখো কি অবস্থা হাঁড়িটা ভেতরটা। এটা আজকে মাছ দিয়ে দিয়ে দেবো, নাহলে আমি মেজে নেবো ভালো করে একদম। না না পেঁপের তরকারি করবো এখন, বসাচ্ছি এখন, একটু টাইম নাও, একটু দাঁড়াও একটুখানি। বন্ধুরা দেখো আমি এখন একটু পেঁপের তরকারি করছি। আমি ফ্রিজ খুলে দেখলাম পেঁপে ছিল, আমি দেখলাম তাহলে পেঁপেটাই করে নিয়ে আজকে। এই দেখো ছোট্ট একটা পেঁপে এনেছিলাম, আমি তো মনে ছিল না, তাই আমি ভাবলাম কী করা যায়, পেঁপেটাই করে নিই। বেলাও হয়ে গেছে। ডিমটা ছুলে রেখেছি, এর মধ্যে একটা ডিম উঠিয়ে রাখবো আমার শাশুড়ির জন্য, তো রান্নার ডিম খায় না, ঝোলের ডিম দেবো না, তো সেটা ডিম সেদ্ধ, সেটা ভাতের সাথে পেস্ট করে দিয়ে দেবো তরকারির সাথে। এগুলো দিয়ে দিই। পেঁপে কত নিয়েছিল গো? ও না না, আমি বলছি পেঁপে কত নিয়েছিল জিজ্ঞেস করছি। সব জিনিসেরই দাম এখন।
কি খাবে, সবজির দাম যা এখনো। এর মধ্যে একটু এই জিরের গুঁড়ো আর নেই, আনতে হবে, প্যাকেট শেষ, যা ছিল একটু দিয়ে দিলাম। জিরের গুঁড়ো আনতে হবে, ধনের গুঁড়ো আনতে হবে, গোটা জিরে আনতে হবে, অনেক কিছু আনার আছে। দেখি আজকে সন্ধ্যাবেলা বেরোলে দেখি নিয়ে আসবো, টুকটাক যেগুলো যেগুলো আনার আছে সেগুলো নিয়ে আসবো। পেঁপের তরকারি খেতে দারুণ লাগে। পেঁপেটা একটু কম হয়ে গেল, কোনো ব্যাপার না। পেঁপে ছোটো পেঁপে এনেছিলাম না, একটা বড় আনলে ভালো হতো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এতেই হয়ে যাবে। আহ লঙ্কাগুলো যা ঝাল না, প্রচুর ঝাল, একটা দুটো দিলে একদম তরকারি পুরো দারুণ ঝাল হয়ে যায়। কাঁচা লঙ্কা ঝাল না হলে ভালো লাগে বলো? ঝাল না দিলে তরকারিতে ভালো লাগে না। কি পেঁপের তরকারিটা হয়েছে কিনা, হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। একটু ঝোল রাখতে হবে, দুবেলা আমাদের খেতে হবে, একটু ঝোল না রাখলে হবে না। হয়ে গেছে, পেঁপেগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখো নামিয়ে দিই। দেখো পেঁপের তরকারিটা নামিয়ে দিলাম, হয়ে গেল গরম গরম পেঁপের তরকারি। কিন্তু দেখো ডিমটা ভাজা হয়ে গেল, ডিমটা নামিয়ে দিলাম। এই আলুটা এখন আমি ভাজছি লাল করে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দেবো এর মধ্যে। দেখো বন্ধুরা, আমি এর মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিলাম, একটু কষিয়ে ডিমটা দিয়ে দেবো। ডিমটা ভেজে রেখেছি, এই যে একটু জল দিয়ে দিই একটু। বন্ধুরা দেখো আমার ডিমের ঝোল রেডি, এবার নামিয়ে দিই। হয়ে গেল, পাতলা করে ঝোল করলাম। আলু একটু দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা, নুন, হলুদ, ব্যাস। শীতে আর ঠান্ডাতে না ভালো লাগছে না জানো তো, ঠান্ডা লাগছে। বাইরে একটু বেরোলে হাঁটাচলা করলে তবে মনে হয় ঠিক হবে। চলে এসো, বাইরে দাঁড়িয়েও না, ঠান্ডা, বাহ কি ঠান্ডা পড়েছে সত্যি। কোনো কাজ করতে ইচ্ছা করছে না, জলে হাত দিতে ইচ্ছা করছে না, কী যে করবো বুঝতে পারছি না।
কি ঠান্ডা পড়েছে বন্ধুরা, হোক আমার ঘরে মানে আমি এক সেকেন্ডও থাকতে পারছি না জানো। একটু বেরিয়েছিলাম, বেরিয়ে একটু বাজার ফাজার করে নিয়ে আসলাম, তখন ভালো লাগছিল। তো হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে এসেছি, তখন অত বাইরে ঠান্ডা লাগছিল না। ঘরে যেই ঢুকছি না, একটা মানে ভেতর দিয়ে কাঁপানি আসছে, এত শীত করছে, এত ঠান্ডা লাগছে। আমার মানে এত বছর কোনো বছরে এতটা ঠান্ডা লাগেনি, এবার যেন এত ঠান্ডা লাগছে, পা দুটো বরফ হয়ে যাচ্ছে। এখন দেখো গিয়ে রান্নাঘরে জল ঘাঁটতে হবে, জল দিয়ে কাজ করতে হবে। কাজ তো জল ছাড়া কাজ হয় না, না সবই তো জল দিয়েই কাজ হয়। তো এখন এই রান্নাঘরে যাব, কতগুলো বাসন পড়ে আছে, আমি মানে অনেকক্ষণ ধরেই বাসনগুলো পড়ে আছে, ইচ্ছা করছে না উঠবো যে, উঠে যে কাজ করবো তাও ইচ্ছে করছে না। কটা গায়ের মধ্যে চড়িয়ে রেখেছি, ঠান্ডা লাগছে এত। পায়ে মোজাটা পরেছিলাম, খুলে দিয়েছি, এটা পরতে হবে এখন আবার, যা দেখছি এত যন্ত্রণা করছে, ঠান্ডাটা উঠছে তো নিচ দিয়ে, তার জন্যে। তা এখন কি করবো তাই ভাবছি যে যাই বাসন কটা মাজি আগে, মেজে একটুখানি চা খাই গরম গরম, তাহলে দেখি যদি কাঁপানিটা কম হয়। খুব শীত করছে জানি না, পা ফাগুলো একদম বরফ হয়ে গেছে, ঢাকা ঢাকা দিয়ে বসছি, কী অবস্থা। ঠান্ডা পড়লেও জ্বালা, না পড়লেও জ্বালা, সব দিকে আমাদের সব কিছুতেই যেন আমাদের অসুবিধা। কিন্তু সবাই বলে শীত পড়াটা তো ভালো, শীত না পড়লে তো আরও খারাপ, সে তো সবই বুঝি, কিন্তু ঠান্ডা যখন লাগে তখন আর মনে হয় যেন না ঠান্ডাটা কবে যাবে, এরকম মনে হয়। বাপরে বাপ, যে কোনো জিনিস বেশি ভালো লাগে না, মানে খুব বেশি যদি হয় তখন সবই কষ্ট হয়। গরম যখন খুব বেশি পড়ে কষ্ট, শীত যখন বেশি পড়ে তখন কষ্ট। তো ভগবান কি যে করবে ভাবে যে এদের কোনোটাই সন্তুষ্ট নয় এরা। তো চলো এখন যাই রান্নাঘরে কাজ করি, কতগুলো বাসন পড়ে আছে ওগুলো মাজবো, আবার তোমার আরও দুই তিনটা কাজ আছে ওগুলো সারবো। কাজের তো আর শেষ নেই, রাত বলো সকাল বলো দুপুর বলো সবসময়ই কাজ, কাজের আর কোনো থেমে নেই। তো চলো বন্ধুরা এখানে রাখছি, সবাইকে গুড নাইট জানাচ্ছি, সব ভালো থেকো, ঠান্ডাতে বেশি বেরিও না, টাটা।